সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছে আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মজ উপন্যাসের দশম পর্ব লেখিকা ইলমা তো চলো হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে পিঁধছে সে সরে জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমলতার ঠোঁট দুটো কেঁপে উঠল প্রচন্ড আক্রোশে পদজার সবাইকে চেনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবলো তারপর নতমুখে বলল কালো দেখতে যে মিলন পদজা আর চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বললো কেন সত্য বললেই পারতো হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অব্দি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে ঘাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মজা খেতে চাইল না বিকেলের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘোরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদজার হাবভাব ভাব বিচক্ষণ দৃষ্টির অগচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করেই রপ্ত করতে পেরেছেন পদজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মোর্শিদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ছটকায় সরিয়ে দিলেন চাপা স্বরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মুর্শিদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতার মতো মহিলা না জানলেই কোথায় পেমানার লাগত মুর্শিদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব আমি হেরে সায়রা দিছি। হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তার নজরে এলো না মোরশেদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মোর্শিদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এ খবরও হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোন জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোর্শেদের কোনো কৈফিয়ত তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কত দিন পর রাতের আধারে বারান্দা রুমে তিনি বিয়ের এক বছর পরই জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করার ছ মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারনারী আর একজন বারনারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শেদের বাবা মিয়াফর মোড়ল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেওয়া একজন বারনারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মোড়ল পেলেন না তিনি মোর্শেদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কুরবান হল হেমলতা তখন কলেজ ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগোলো না জীবনের মোড় করুণ রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পুরোনা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করেছিল পদজা হতে দিল না সে না দুইটা মেয়ের হাতে কেউ চিঠি থেকে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদজার প্রতি বিরক্ত বোধ করল চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করলো সে ক্লাসে বইয়ের চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝি মা এলো দুই দিন পর মক্ষুম সুযোগ পেলো হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদচার চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদজার দিকে চিঠিটা বাড়িয়ে দিল পদা চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তাড়া দিল এই আবা খোলো না লজ্জা বাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলেছে পদজা বলল কি সব কথা পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদজা ভাঁজ করা সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসলো দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাবো ভাবতেই বুকে দোল পার চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালী এতটুকু মিথ্যে বলিনি সেদিন শুটিং এর সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল ঘরের দিকে বুকে থাকা হৃদপিণ্ডতায় শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন ভেকুন নিতে আসো সেদিন কথা বলার লোক সামলাতে পারেনি টমেটোর অজুহাতে শ্রবণ করি পদ্মফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শুনিনি রাতের ঘুম আড়ি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারোনি একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিই ফুলটাকে যে আমার চায় তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছে বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল এতে লিখন শাহ পদচার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ভ্রু উঁচিয়ে পদজাকে বললো আবারে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম ভিড় প্রস্তাব দিয়ে দিয়েছে আল্লাহ আবা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না পদজা মিনমিনিয়ে গলায় বলল পূর্ণা শুনলো না সে অনবরত কথা বলে যাচ্ছে আমার ভাবতেই খিজে খুশি লাগছে আপা নায়ক লিখন সাহ আমার বোনের প্রেমে হাবুড়ু বো খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখন ভাইকে ফেরত চিঠি দেবে না পদসা চোখ বড়ো করে তাকালো অবাক স্বরে বলল কিভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না না পূর্ণার কিছু বলতে পারলো না হিমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদসা দ্রুত চিঠিটা ভাঁজ করে বালিশের তলায় রাখলো ভয় বুক ধুকপুক করছে এতক্ষণ শুনলে আমি বদ্মজ উপন্যাসের দশম পর্ব লেখিকা ইলমা বেহরোস কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে আর পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ